নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী সতেরোই জুলাই বুধবার, দু হাজার চব্বিশের সতেরোই জুলাই বুধবার শয়ন একাদশী বা devshayani ekadshi। এই দিনটিতে আপনারা কলার ওপর, হলুদ রঙের যে কলা অর্থাৎ পাকা কলার ওপর আপনাদের ইচ্ছে লিখে যদি এই কাজটি করতে পারেন, আপনাদের সমস্ত মনস্কামনা, মনের ইচ্ছে স্বয়ং শ্রী বিষ্ণু পূরণ করে দেন। বন্ধুরা, কথিত আছে এই দিন থেকেই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু স্বয়ং নিদ্রায় যান, অর্থাৎ শয়নে যান, নিদ্রায় যান। এই দিনটি অর্থাৎ এই একাদশীর পরেই শ্রাবণ মাস শুরু হচ্ছে, আর এই শ্রাবণ মাসে সমস্ত জগৎ ব্রহ্মাণ্ডের দায়িত্ব মহাদেবের ওপর থাকে। তাই এই শ্রাবণ মাস বলা হয়ে থাকে সব থেকে বড় মাস, মহাদেবের প্রিয় মাস, বা মহাদেবের ভক্তদের কাছে শ্রাবণ মাস সব থেকে বড় মাস। এই শ্রাবণ মাস থেকে চার মাস ব্যাপী ভগবান শ্রী বিষ্ণু নিদ্রায় থাকেন। এই চার ভগবান মহাদেব, মহাদেব দেবাদিদেব মহাদেব এই জগৎ ব্রহ্মাণ্ডকে রক্ষা করেন, সমস্ত দায় দায়িত্ব তিনি নিজের কাঁধে নিয়ে নেন। দেবশয়ন একাদশীতে নিদ্রায় যাবার সময়, অর্থাৎ এই যে একাদশী তিথিটাতে সব থেকে বড় কয়েকটা একাদশী রয়েছে, যেমন নির্জলা একাদশী, শয়ন একাদশী, পার্শ্ব একাদশী, আরও অনেক একাদশী রয়েছে। তার মধ্যে এই যে শয়ন একাদশী অর্থাৎ নিদ্রায় যাবার সময় ভগবান শ্রী বিষ্ণু যে যা মনস্কামনা করে থাকেন, ওনার কাছে চেয়ে থাকেন, সমস্ত মনস্কামনাই কিন্তু এই দিন তিনি পূরণ করে দেয়। বলা হয়ে থাকে বন্ধুরা, একাদশী তিথি একটা পালন করলে সারা বছর কোনো তিথি পালন বা ব্রত না করলেই হয়। অর্থাৎ একটা একাদশী আপনি যদি মন প্রাণ দিয়ে ভক্তি শ্রদ্ধা নিয়ে যদি আপনারা একাদশীর ব্রত বা উপবাস করতে পারেন, আপনাদের বলা হয়ে থাকে কোনো ব্রত উপবাস করতে লাগে না। তার মধ্যে বড় বড় একাদশী যেমন নির্জলা গেছে, এখন আসছে শয়ন একাদশী বা devshayani ekadshi, তারপর আসবে পার্শ্ব একাদশী, এই রকম নানান ধরনের বড় বড় একাদশী রয়েছে। এই একাদশী তিথিতে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়ির যে লাড্ডু গোপাল যদি থেকে থাকে, অবশ্যই তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে হলুদ রঙের বস্ত্র পরান। বাড়িতে যদি আপনাদের নারায়ণের কোনো মূর্তিও থেকে থাকে, ভালো করে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে ভালো করে হলুদ রঙের বস্ত্র পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখুন।
তার সাথে অবশ্যই এই দিনটিতে হলুদ রঙের মিষ্টি ভোগ নিবেদন করুন। অবশ্যই তুলসী পাতা অর্পণ করতে ভুলবেন না। এই দিনটি বলা হয়ে থাকে যত বেশি করে ভগবান বিষ্ণুর নাম জপ করবেন তত বেশি করে বন্ধুরা আপনারা এই দিনটির সফলতা অর্জন করবেন। অর্থাৎ আপনারা যে মনস্কামনা করছেন সেই মনস্কামনা তত বেশি করে বন্ধুরা আপনারা এই দিনটি ফিরে পাবেন, অর্থাৎ এই দিনটির সফলতা পাবেন। বন্ধুরা, স্বয়ং নারায়ণের ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি আশা করি সকলেই জানেন। এই মন্ত্রটি সারা দিনে যতবার ইচ্ছে আপনাদের জপ করবেন, সাথে মা লক্ষ্মী দেবীরও মন্ত্র জপ করতে ভুলবেন না। ওম শ্রী মহালক্ষ্মী নমো এই মন্ত্রটিও জপ করতে ভুলবেন না। সাথে সিদ্ধিদাতা গণেশ অর্থাৎ প্রথম পূজ্য দেব গণেশ জিরো ওং গাং গণেশায় নমো এই মন্ত্রও জপ করতে ভুলবেন না। একাদশী তিথিতে অবশ্যই ছটা কলা আপনারা হলুদ রঙের যে কাঁঠালি কলা হয়ে থাকে, এই হলুদ রঙের যে কোনো কলা, কাঁঠালি কলা বা বর্তমান কলা বা হলুদ রঙের মিষ্টি মিষ্টান্ন এই দিন ঠাকুরের কাছে ভোগ নিবেদন করুন। এরপর আপনারা যে ছটা কলা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করবেন, এই কলা আপনারা আপনাদের নিজেদের দু হাতের মধ্যে রাখুন। দু হাতের মধ্যে রেখে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি একশো আটবার জপ করুন। জপ করা হয়ে গেলে আপনারা একটি পেন নেবেন, লাল পেন নিয়ে আপনারা আপনাদের যে যার মনের ইচ্ছে মনস্কামনা, অর্থাৎ একটা সংসারে অনেক ইচ্ছে অনেক মনস্কামনা থাকতে পারে, তাদের কথা জেনে নিয়ে একজনই করবেন বাড়ির, তাদের সমস্ত মনের ইচ্ছে ওই কলার মধ্যে লিখবেন। কলার মধ্যে লিখবেন কিন্তু ঠিকই, তবে একটা একটা শব্দে। অর্থাৎ আপনার যদি কোনো বাচ্চার পড়াশোনাগত সমস্যা থেকে থাকে, আপনি শুধু কি লিখবেন? পড়াশোনা, ব্যাস এইটুকুই। যদি কারোর স্বাস্থ্য সম্পর্ক থেকে থাকে, কি লিখবেন? সুস্বাস্থ্য। কারোর যদি চাকরির ক্ষেত্রে সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে লিখবেন কর্মক্ষেত্র। কারোর ব্যবসার উন্নতির জন্য লাগলে সেক্ষেত্রে লিখবেন ব্যবসা। এই ধরনের ছোট ছোট যে শব্দগুলো হয়, সেই ছোট ছোট শব্দ আপনারা এই ছটা কলার ওপর লিখবেন। এরপর হ্যাঁ বন্ধুরা, অনেকের অনেক সমস্যা, অনেক মনের ইচ্ছে থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা আপনি নিজে একজনই ছটা কলার ওপর লিখতে পারবেন। এরপর বাড়ির অন্য কেউ যদি লেখে, তো উনি আরও আবার ছটা কলার ওপর নিজের ইচ্ছে মনস্কামনা লিখতে পারেন।
এরপর ওই কলাতে লিখে সকালে পুজো করার সময় আপনারা ঠাকুরের পায়ের সামনে রেখে ঠাকুরের পুজো করুন, নম নাম জপ করুন, মন্ত্র করুন। আর অবশ্যই এই দিনটি ভেজ অবশ্যই খাবেন। যদি পারেন বন্ধুরা ব্রত উপবাস অবশ্যই করার চেষ্টা করবেন। যদি না পারেন বন্ধুরা, অনেকের তো অনেক শারীরিক অসুস্থতা থাকে, অনেক মেডিসিন নিতে হয়, অনেক ধরনের আজকাল শরীরের অসুস্থ আছে, সেক্ষেত্রে মেডিসিন অনেক কিছু নিতে হয়, সেক্ষেত্রে খাবার গ্রহণ করতেই হয়, সেক্ষেত্রে ব্রত উপবাস করা একটা যায় না। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ অবশ্যই করবেন। বন্ধুরা, এমনটা নয় যে আপনি সারা দিন ব্রত উপবাস করছেন আর লোকজন কেউ একটা কথা বললে আপনি তাকে দশটা কথা শুনিয়ে দেবেন, এতে কিন্তু আপনার কোনো মনস্কামনা মনের ইচ্ছে পূরণ হবে না, কখনো ভগবানের আশীর্বাদ এইভাবে পাবেন না। বলা হয়ে থাকে আপনি এই ব্রত উপবাস বা বার যখন করছেন, যে যাই বলুক না কেন, যে যাই কটু কথা বলুক না কেন, আপনাকে চুপচাপ নীরবতা হয়ে ঠাকুরের নাম গান মনে মনে জপ করতে হয়। ধরুন আপনাকে কেউ গালাগালি দিল, আপনি সেখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে মনে রাখবেন বন্ধুরা, সেটা আপনার মঙ্গল হবে। কেউ যদি একটা গালাগালি দেয়, সেখানে যদি আপনি দশটা বলে দেন তাকে, এতে কিন্তু আপনার হিতে বিপরীত হবে। সেক্ষেত্রে আপনারা চুপচাপ থাকবেন যে কোনো বার ব্রত বা উপবাস করলে। তবে এই নয় বন্ধুরা, রোজ আপনাকে দিনের পর দিন অপমানজনক কথাবার্তা বলে বা টর্চার করে, সেখানে কিন্তু একবার তাকে উল্টে জবাব দিতেই হয়। সেটা অবশ্যই আপনার সংযম মতো সংযত হয়ে আপনারা সংযত হয়ে অবশ্যই আপনারা জবাব তাকে দেবেন। বন্ধুরা, এরপর আপনারা এই যে কলাগুলো রাখলেন ঠাকুরের পায়ে, সারা দিন সারা রাত্রি রাখুন, ঠাকুরের নাম গান করুন, হরে কৃষ্ণ করুন বা একশো আটটা নাম জপ করুন, লক্ষ্মীনারায়ণের মন্ত্র জপ করুন, গণেশজির মন্ত্র জপ করুন। সারা দিন মুখে যেন আপনাদের ওম নমো ভগবতে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই কথাটি যেন লেগেই থাকে। এছাড়াও বন্ধুরা, সারা দিন যত পারবেন ঠাকুরের নাম জপ করুন। এরপর পরের দিন সকালে ওই কলা নিয়ে গিয়ে কিন্তু আপনাদের মনে রাখবেন, গো মাতাকে কিন্তু এই কলা আপনাদের অবশ্যই কিন্তু খাওয়াতে হবে। গো মাতাকে যখনই এই কলা আপনারা খাওয়াচ্ছেন, সকলেই জানেন গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী বিরাজ করে থাকে। এই গোমাতার মধ্যে যখনই আপনারা এই কলা দেবেন, আপনাদের মনের ইচ্ছে যে লেখা আছে এই কলার মধ্যে, মনের ইচ্ছে জনিত নানান যে সমস্যা আপনাদের লেখা আছে, সমস্ত কিছুই আপনারা গোমাতাকে দিয়ে দিচ্ছেন। অর্থাৎ গোমাতার মধ্যেই কিন্তু তেত্রিশ কোটি দেবদেবী দেবদেবী থাকেন, আবারও নবগ্রহও কিন্তু এই গোমাতার মধ্যে বিরাজ করে থাকেন। তাই আপনাদের যদি কোনো গ্রহর কারণে কোনো কাজকর্মে বাধা বিপত্তি এসে থাকে, সমস্তটাই কিন্তু গোমাতা ভক্ষণ করে নেবেন, আপনাদের সমস্ত পথ কিন্তু খুলে দেবে। বন্ধুরা, প্রথমেই বললাম যে এই দিনটি থেকেই কিন্তু স্বয়ং শ্রী বিষ্ণু শয়ন যাত্রায় যান, নিদ্রায় যান। সেক্ষেত্রে আপনারা এই দিনটি যত পারবেন ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে নিন। ভগবান শ্রী বিষ্ণু আপনাদের সমস্ত মনের ইচ্ছে মনস্কামনা পূরণ করেই কিন্তু শয়নে যাবেন বা নিদ্রায় যাবেন। তারপরেই তো আসছে বাঙালির প্রিয় মাস শ্রাবণ মাস। অবশ্য এই সতেরোই জুলাই কিন্তু পড়ছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের এক তারিখ বা পয়লা শ্রাবণ, এই দিনটি থেকেই কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু মাস শুরু হয়ে যাচ্ছে। কাজেই আপনারা অবশ্যই এই সমস্ত নিয়ম পালন করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব।